ঠাকুরনগর ঠাকুরবাড়িতে তৃণমূলের অনশন মঞ্চে বাম কংগ্রেস নেতৃত্ব। নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে মতুয়াদের পাশে শুভঙ্কর ও সুজন। নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে আমরণ অনশনের ডাক। আজ তৃতীয় দিন শান্তনু ঠাকুরকে ভাওতাবাজি বললেন শুভঙ্কর সরকার। শান্তনু ঠাকুরকে ভাওতাবাজি বলা হলো শুভঙ্কর সরকারের তরফে।
এসআইআর তার মধ্য দিয়ে হয়রানি মানুষের এবং বিশেষ করে গরিব মানুষের এবং তারও মধ্যে বিশেষ করে মতুয়া সমাজের, এইটা আমরা কোনো মতেই মেনে নিচ্ছি না। আমাদের কথাটা অত্যন্ত স্পষ্ট এবং সেই কারণেই আরও যদি কেউ অরাজনৈতিক মনোভাব থেকে মতুয়া সমাজ কিংবা অন্য কোনো সমাজের হয়ে কোনো কর্মসূচি দেন, আছি আমরা।
আমি আজকে এখানে কথা দিয়ে যাচ্ছি, দু হাজার উনত্রিশে কংগ্রেস সরকার হোক, রাহুল গান্ধীকে এখানে নিয়ে আসবো, একজনও মতুয়াকে তাকে এই পশ্চিমবাংলা ছেড়ে, ভারতবর্ষ ছেড়ে অন্য কোথাও যেতে হবে না। আর প্রত্যেকে তারা নাগরিক হিসেবে যেমনভাবে ঘটি থাকে তেমনভাবে বাঙালও থাকবে, কোথাও কোনো রকম কোনো অসুবিধে হবে না।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস মণ্ডল। দেবাশিস, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো অনন্যা, ঠাকুরনগর ঠাকুরবাড়িতে যে মতুয়া দলপতিরা যারা অনশন করছেন, আজকের অনশনের তৃতীয় দিন পড়লো। তো এই তৃতীয় দিন অনশনের মানে বিভিন্ন সময় বিভিন্ন লোকজন তারা আসছেন, রাজনৈতিক নেতা। বিশেষ করে আজকে আমরা দেখলাম যে প্রথমে আসেন কংগ্রেসের যে রাজ্য সভাপতি, প্রথমে আসেন শুভঙ্কর সরকার, তারপরে সন্ধ্যে নাগাদ আসেন সুজন চক্রবর্তী সিপিএম নেতা, এবং তারা কিন্তু এসে একযোগে বিজেপিকে আক্রমণ করেন। এবং পাশাপাশি একদিকে যেমন কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার তিনি যেটা জানিয়েছেন যে রাহুল গান্ধীকে যদি সরকারে আপনারা আনেন তাহলে এই রাহুল গান্ধীকে আগামী দিনে ঠাকুরবাড়িতে আনা হবে এবং যে সরকার যে এই যে নাগরিকত্ব নিয়ে যে মতুয়াদের যে সমস্যা হচ্ছে সেটা কিন্তু তিনি সমাধান করে দেবেন। পাশাপাশি শান্তনু ঠাকুরকে তিনি তিনি যে ভাওতা দিচ্ছেন এটা কিন্তু বারবার তিনি বলেন এবং বিজেপিকে আক্রমণ করেন। পাশাপাশি সিপিএম এর যে সুজন চক্রবর্তী তিনিও কিন্তু এই বিজেপিকে আক্রমণ করেন এবং তিনি বলেন যে চব্বিশ সাল পর্যন্ত যারা ভোট দিয়েছেন তারাই কিন্তু নাগরিক, এখানে কিন্তু এসআইআর করে এভাবে একসঙ্গে মতুয়া সম্প্রদায়ের লোককে বাদ দেওয়া যাবে না। এবং তিনি কিন্তু তীব্র ভাষায় সমালোচনা করেন। পাশাপাশি শান্তনু শান্তনু যে সিএ ক্যাম্প করেছে সেই ক্যাম্পের নিয়ে তিনি কিন্তু কটাক্ষ করেন এই সুজন চক্রবর্তী। অনন্যা।
ধন্যবাদ তোমায় দেবাশিস। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস মণ্ডল।